এ সময় আমাদের হৃদয় একটিবার আরাধনার মধ্যে দিয়ে প্রস্তুত করতে চাই। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় এভাঞ্জেলিস্ট Paul Joyanta Soren দাদা। তিনি প্রতিনিয়ত প্রতি মঙ্গলবার এভরিডে প্রেয়ার গ্রুপে আসেন, আরাধনা প্রশংসা করেন এবং আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। শুধুমাত্র ঈশ্বরকে ভালোবেসে আমরা এখান থেকে এখানে আমরা আসি এবং ঈশ্বরের আরাধনা করি। ঠিক তেমনি নিঃস্বার্থভাবে শুধু ঈশ্বরকে গৌরবান্বিত করার জন্য শ্রদ্ধেয় এভাঞ্জেলিস্ট Paul Joyanta Soren দাদা তিনি আসছেন এবং আরাধনার মধ্য দিয়ে আমাদের হৃদয় তিনি এ সময় প্রস্তুত করবেন। দাদা, এখন সময় আপনার। বিশ্বাস করি প্রভু আপনাকে ব্যবহার করছেন, আরো করছেন, আরো করছেন। ধন্যবাদ।
Praise the Lord, hallelujah. সকল প্রশংসা একমাত্র সদাপ্রভুর। আমরা যা কিছু করছি সমস্ত কিছুই আমরা প্রভুর নামকে গৌরবান্বিত করবার জন্যই আমরা করছি। আমরা এখানে উপস্থিত হয়েছি, ধন্যবাদ দিই এভরিডে প্রেয়ার গ্রুপের পরিচালনার পরিষদে যারা রয়েছে প্রত্যেককে ধন্যবাদ এবং খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। ধন্যবাদ দিই আজকে পরিচালনায় সঞ্চালনায় রয়েছে মানিক দাদা, সুন্দরভাবে তিনি সঞ্চালনা করছেন। একইভাবে আমার প্রিয় মুখগুলি এখানে রয়েছে, প্রত্যেককে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসুন কিছু সময় আমরা আরাধনা এবং প্রশংসায় আমরা যাই। যীশুর রক্তে ঈশ্বরের নিকটে আমরা সবাই চলে যাই। যিশুরি রক্তে ঈশ্বরের নিকটে, যিশুরি রক্তে ঈশ্বরের নিকটে, যিশুরি রক্তে ঈশ্বরের নিকটে আমরা সবাই চলে যাই। যিশুরি রক্তে ঈশ্বরের নিকটে, যিশুরি রক্তে ঈশ্বরের নিকটে, যিশুরি রক্তে ঈশ্বরের নিকটে আমরা সবাই চলে যাই। পবিত্র যিশু রক্ত আমাকে শুচি করে, পবিত্র যিশু রক্ত আমাকে ধৌত করে, পবিত্র যিশু রক্ত আমাকে শুচি করে, পবিত্র যিশু রক্ত আমাকে ধৌত করে। যিশুরি রক্তে ঈশ্বরের নিকটে, যিশুরি রক্তে ঈশ্বরের নিকটে, যিশুরি রক্তে ঈশ্বরের নিকটে আমরা সবাই চলে যাই। প্রশংসা তোমার আমি গাহিব, তোমার ভালোবাসাতে, তোমার সিংহাসনের কাছে আমি নিজেকে পেয়েছি। প্রশংসা তোমার আমি গাহিব, তোমার ভালোবাসাতে, তোমার সিংহাসনের কাছে আমি নিজেকে পেয়েছি। তুমি পবিত্র, পবিত্র, তোমার মতো কেউ নেই। তুমি পবিত্র, পবিত্র, মহিমা হো তোমার। তুমি পবিত্র, পবিত্র, তোমার মতো কেউ নেই। তুমি পবিত্র, পবিত্র, মহিমা হো তোমার, মহিমা হোক তোমার, মহিমা হোক তোমার। দ্বিতীয় গান যেটি করব, গানের কথা, লাল টকটকে রক্ত ফোটায় ফোটায় ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে। আসুন গানে যাই। লাল টকটকে রক্ত ফোটাই ফোটাই ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে। লাল টকটকে রক্ত ফোটায় ফোটাই ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে। লাল টকটকে রক্ত। এমন ভালোবাসা দেখেছ কি কখনো, এমন প্রেম প্রীতি বুঝেছ কি কখনো? এমন ভালোবাসা দেখেছ কি কখনো, এমন প্রেম প্রীতি বুঝেছ কি কখনো? সে তো তোমায় আমায় ভালোবেসে রক্ত বয়ে দিল। লাল টকটকে রক্ত ফোটায় ফোটায় ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে। লাল টকটকে রক্ত।
এমন অসীম করুণা পাবে কোথায়, সে যে পরের জন্য নিজের জীবন বিলায়। এমন অসীম করুণা পাবে কোথায়, সে যে পরের জন্য নিজের জীবন বিলায়। এমন আশার বাণী শুনেছ কি কখনো, এমন মুক্তির আলো দেখেছ কি কখনো? এমন আশার বাণী শুনেছ কি কখনো, এমন মুক্তির আলো দেখেছ কি কখনো? সে যে ক্রুশের উপর জীবন দিয়ে পাপের মুক্তি দিল। লাল টকটকে রক্ত ফোঁটায় ফোঁটায় ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে। লাল টকটকে রক্ত ফোঁটায় ফোঁটায় ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
Emmanuel, Emmanuel, hallelujah, hallelujah, ধন্য প্রভুর নাম। সত্যিই আমরা আশীর্বাদিত এবং আহ যখন এই আরাধনা আমরা শুনছিলাম, সে পবিত্র আত্মার উপস্থিতি আমরা অনুভব করছিলাম এবং আমি আ- আমার হৃদয়ে এসে বলছেন যে সত্যি এমন প্রেম আর কেউ করেনি, এমন ভালোবাসা আর কেউ দেখায়নি, এমন পবিত্র জীবন আর কেউ দিতে পারে না, শুধুমাত্র খ্রিস্টের রক্ত। ধন্য প্রভুর নাম। দাদা, আমরা আহ প্রভুর কাছে প্রার্থনা করি আপনার জীবনের জন্য যে প্রভু যেন আরো শক্তিশালী ভাবে এভাবে তার আরাধনায়, তার প্রশংসায় জীবনের শেষ দিন পর্যন্ত ব্যবহার করেন। ধন্য প্রভুর নাম, ধন্য প্রভুর নাম। আমাদের হৃদয় প্রস্তুত।